আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মালয়েশিয়াতে দেখাবো আপনার কিভাবে রোস্ট বানাই, কিভাবে তৈরি করি, দেখেন ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করি। এই তো আমি প্রথমে দিলাম গুঁড়া মরিচের একটু, তারপরে দিলাম এটা কি হলুদ নাকি সুভাষ? হলুদ। এই তো হলুদ দিলাম। তারপরে আমি দিলাম গরম মশলা, তারপরে দিলাম ধনিয়া বাটা, তারপরে লবণ।
লবণ আছে তো ডিব্বার ভিতরে, আমার সেম লবণ দিও।
এইটুক দিলেই তো হবে।
হাসা হাসা।
হয়েছে।
এই যে তেল দিলাম।
ওই আর লাগবে না।
না, তেল ছাড়া হয়ে যাবো গা।
হ্যাঁ, তেল দিছি না আমি।
তেল দিছেন, আপনি দিছেন, তো আর লাগবে না।
আর কিচ্ছু লাগবে না।
লাগবি তো, ওটি কড়াইত লাগবে।
এই যে এটুক দে, এটুক দিলে দে।
মানে এই তো আমি এখন এলা ইয়া করে নিলাম, কালারিং করা হচ্ছে, লাড়া হচ্ছে, যাতে যান মশলা যান সবটাতে যায়। এ সুভাষ হচ্ছে কে রে?
হ্যাঁ, দিতে লইছে।
দে দে দে।
না, ওই দিকটা দাও, তো দাও, দিয়ে লাড়া গুঁড়া গুঁড়া গুঁড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মরিচ তো আস্তে আস্তে করতে হবে। এক পুরা সস ইটটা গেলে সব করে
অনেক করা শুরু করে দিলে বুঝলাম না।
পেটে ভুক লাগছে না তো?
যে কাজ তো এটা।
পেটে ভুক লাগছে না তো?
লাগছে না বলেই তো এমন করা দরকার। করতে হবে, সন্ধ্যা রাখবে।
ঠান্ডা রাখবে। পেটে হিতে ঠান্ডা, পেটে হিতে পেট ভিতরে গেছে গা।
এই তো আছে। দেখো সুভাষ রেডি রেডি করতেছে। হ্যাঁ দেখো, তেলটা গরম হোক, আমি না ইয়া করি। এ রে রে সরা, এতে না সরা, এতে না সরা। এইটার কড়াই গরম হচ্ছে। ওস বাবা,
জিহ্বার পানি বেরোতেছে তো আর
দেখি
ওই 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 সাইডে তো মুখ দিতে গেছে গা। জিহ্বার পানি মাংস মাহা দিতে গেছে, পানি বেরোতেছে গা।
দেখা যাক ইনশাল্লাহ কিরকম হয়।
পেটে বুক
তেল ওই তো না তো
দে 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 তেল দে।
তেল দাও, ওই তো না।
তা দে, ওই একই ঢেলে দে, একবার ঢেলে দে।
ওস বাবা, না করতি বম বেড়াচ্ছে কুম্বা।
এ কেসিও দড়ি না। আচ্ছা এই দাও, এখন তেলটা এটা ঢালে দাও তো ভাই, সৎক্ষণ করে পুড়ে গেল।
কেসি হেনে রয়েছে একটা
এই তেলটা দাও, দাও তেল ঢাললো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার আর দেয় না, থাক।
দিয়া হয়ে গেছে।
লাগবি তো আরো লাগবে।
তেল মায়া করে লাগবে, তেল অস্ত
এই দুই দুই পান্ডায় খাবি দুই রান। এই দেই দুটা, মানে বয়স্ক লোক
চলবো তেল না দিতাম দাদা।
আরে আগে অত তেল দিস না, পরে লাগলি দিবে না আরো।
দে। আচ্ছা তেল গরম হচ্ছে, আমি এসে মশলা মাখাবা শুরু করে দিছি, যাতে যান মাকে ভালোভাবে সব কিছু রেডি করলাম। এলা সব শিখা থাকা ভালো ভাই, মহিলারা একলাই পারে না, ছেলেরাও পারে, সেটা দেখালাম বিদেশের
ভাই
হ্যাঁ
বাড়িতে।
মুখ টুক দেন, মুখ টুক দেন। ও দেখো রেডি রেডি রেডি, বসে তুলেন, বসে তুলেন।
সুভাষ তুই রেডি?
আমি রেডি, আমি সব রেডি।
সুভাষ রেডি।
সুভাষ রেডি বলে।
সুভাষ মুই আটিয়ে দাঁড়ায় রয়েছে, দিয়ে না আসে।
দেখি ইয়া সরা সুভাষ, ইয়া সরা।
খরা তেল ডায়লগ ভালো করে ডায়লগ, তেল গরম হইল,
তাহলে তেলটা গরম হচ্ছে, আমি সাইডে এটা ইয়া করছি, মাখতেছি। দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ কারিম, আল্লাহর নাম দিয়ে দেব। আমরা তো স্বাদ করার কোনো কিছু নেই।
তেলটা ভালো করে তেলটা গরম হয়ে ছাড়লে
এটা লাটতেছে, পানি আসলো, পানির জন্য করে সেই অবস্থা। আগে মুরব্বিকে আমি ভয় পেয়েছি।
তোরা ধরে আপনার
হ্যাঁ হ্যাঁ আছে সুভাষ, সুভাষ কড়াই লাড়তেছে।
ওয়া মনে গেছে তেল মনে হয়।
সুভাষ এটা সুভাষের বাড়িতে এটা পাঠামো, আর বাড়ি আলে খালি দেখবি যে কি বানাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলাম একটা, আর একটা বাকি আছে। মশলা ভিতরে ঢুকে দিচ্ছি।
বিসমিল্লাহ। দেখি এই দুটা দিলাম। সুভাষ, হ্যাঁ, তেল তেল দিয়ে উপর দিয়ে দুটা করে বানায়। এই তো আমি ঢাকা দিয়েছি, এখন একটু দেখি, এই তো কালার আসতেছে, তারপরে আপনাদেরকে দেখাবো না। স্মার্ট হচ্ছে সুভাষ, এই লাল গেঞ্জি খাওয়ার দিচ্ছে, চিকেন ফ্রাই লাল, ও লাল হচ্ছে।
লাল গেঞ্জি গায়ে
দেখেন বডি বানাচ্ছে এবারটা।
সিরা লুঙ্গি কান কোনে গেছে, সিরা লুঙ্গি করলে
ওরে বাবা,
শান হয়ে যেত। এই উল্টো গায়ে
না ঠিক আছে,
আইয়ো
সেই পেস্টেজ বানাচ্ছে। এবার মডেলিং হয়ে গেল, এখন পিছনে পর বসাবি। সে হলো হচ্ছে। বাবা 100 টাকা দাম, ওই হোকার দাম 100 টাকা, মালয়েশিয়া 100 টাকা ওই হোকা যেটা টানতেছে। ওই
আরে মিটু
মিতু কি খাবি এখন দেখাও না মিতু। এই তো এটা রোস্ট হয়ে গেছে,
মোটা গেছে আইকে না আবে বসে তো
আর কোনো কিছু দেখানোর নেই ইনশাল্লাহ। এই রোস্ট হয়ে গেল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
আমি ওনাকে কাটাই দিতে।
আচ্ছা ঠিক আছে, রান্না রান্না করে খায় খায়।
ও দাদা, আরে মিয়া রোস্ট রোস্ট খেয়ে যান, রোস্ট খেয়ে যান, রোস্ট বাজি।
এই তো রেসিপি রোস্ট মুগরির, দেখেন
আয় না,
আরে এই যে মুরগির রান খেয়ে যান, এই যে এই যে
ভাই ধরেন সুভাষ সুভাষ সুভাষ,
আরে গরম তেল মেল করবো।
এই তো রোস্ট তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ।
দেখা দেখা দেখা।
এখন আর বেশি কিছু করব না। আল্লাহ হাফেজ। আপনাদের যদি ভালো লাগে থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আবার এক সময় মালয়েশিয়ার বুকেতে আবার কি রান্দা আপনাদেরকে দেখানো যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।